বাপরে, এখনই গায়ে পড়তো আমার। তো আজ আমাদের বাড়িতে নাড়ু বানানো হচ্ছে, আর আমার ভাগ্নি সমস্ত আয়োজন করছে নাড়ু বানানোর। এই যে দেখো দড়িটা কোমরে বেঁধে নিয়েছে, এখন এই নারকেল গাছে উঠবে, কারণ নারকেল গাছটা অনেকটা উঁচু। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে। এখন তো প্রায় সাড়ে দশটা বেজে গেছে, আর সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। কদিন আগে দিদি এসেছিল বাড়িতে বেড়াতে, তো আজকে তো তিন দিন হয়ে গেল। আর দিদি আর আমি মিলে এখন যাচ্ছি একটু হাটে বাজার করার জন্য। তো চলো এই ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তোমরা চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তোমরা ভিডিও দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এখন তাড়াতাড়ি করে বেরোনো যাক। আর এখন তো প্রচন্ড রোদ উঠে গেছে, বেলাও বাড়ছে, তো চলো তাড়াতাড়ি করে এখন বেরোনো যাক। তো এই যে আমার দিদি ও রেডি সেডি হয়ে বেরোচ্ছে। চল চল, বেশি দেরি করিস না, চল।
হবে সবা এক কেজি দু কোটা বসালেই হয়ে যাবে না ভাই বল।
হ্যাঁ হ্যাঁ, এই তো আলু নিনে।
আলু আলু
কত আলু?
ভালোটা
এইটা
না না ওই যে ওই যে হ্যাঁ না না এটা ভালো।
ভালো তো। এই নাও। হ্যাঁ রসুন আছে, ছাড়ানোগুলো নিলি।
রসুন বললো তো আছে, হ্যাঁ ওগুলো বড় বড় কোয়া ছাড়াতে হবে।
কত হলো?
হ্যাঁ একটু বড় দেখে এই গুড়ি গুড়ি
না ভালো আছে না।
তিতো হবে না তো?
নিতে এলাম জামা আর নিচ্ছি সোয়েট শার্ট। মা বলে কই জামা কই তোর? আমার শার্ট লাগবে না তো?
শার্ট তো অনেক আছে, শার্ট পেয়ে যাবে।
এটা নিয়ে নেবো,
হ্যাঁ হ্যাঁ নে নে, ভালো লাগছে।
ভালো লাগে তো
হুম
এটা। মানে এরকম সাইজই
এগুলো একটু ওভার সাইজই ভালো,
ছোট ভালো লাগবে না।
তাই তো সব ওভার সাইজই চলে রে। এটা ঠিক আছে রে, এই সাইজটা ঠিক আছে।
হুম নিয়ে নে, অত ইতস্তত করিস না।
এবার বহুত দিন আগে।
হুম
আরে এই দেখ গাড়ি পাই সাইকেল লেগে যাবে, কি করে ভাগাবো আমি?
দে তুই চাপ না হয়েছে। হাটের থেকে সোজা চলে এসেছি এখন পিসি বাড়িতে। অনেক দিন থেকে তো বলছিলাম যে নারকেল গাছটা একটু ঝাড়াতে হবে, তো বাবা ওই জন্য লোক নিয়ে এসছে, নারকেল গাছ নারকেল গাছটা পরিষ্কার করার জন্য বাবা লোক নিয়ে এসছে। আর এই যে উনি, তো উনি এখন ওই দড়ি ফড়ি সব রেডি করছে। দেখো দড়িটা কোমরে বেঁধে নিয়েছে, এখন এই নারকেল গাছে উঠবে, কারণ নারকেল গাছটা অনেকটা উঁচু।
ঘষা লাগে এই যে পাতলা জামা না হলে এই যে ঘষা পড়ে ভালো উঠে যায়,
ও তুমি ফুল হাতে জামা পরে আসতে পারতে।
মন নাই।
দেখো সাবধানে ওঠো। অনেকদিন হয়ে গেছে, আগের বছরে করানো হয়েছিল, তারপরে এই যে আবার করানো হচ্ছে। কত সুন্দরভাবে ইজিলি নারকেল গাছে উঠে গেল। তবে দেখতে সোজা মনে হয় ওঠাটা অনেকটা কঠিন। আর সব থেকে বেশি সমস্যা হচ্ছে নারকেল গাছটা হচ্ছে উঁচু সরু, তো ওঠার অনেক টেকনিক আছে, সেই টেকনিক অনুযায়ী উঠতে হয়, না উঠতে পারলে ব্যাস অবস্থা খারাপ হয়ে যায়, পড়ে তো পড়ে যাওয়ার চান্সটা খুব বেশি থাকে। অনেকগুলো ডাব পড়ছে বাবা, অনেকগুলো ডাব দেখো। এখন যাওয়া যাবে না গাছতলায়। এইগুলো সে ওই লতা গাছগুলো, গেঁদাল পাতা বলে না, ওই ওইগুলো দেখো ওইদিকে আরো হয়ে গেছে, ওই পাশটা করে খেজুর গাছের করে দেখো কতগুলো।
হ্যাঁ এই যে লতাগুলো রয়ে গেছে না,
এগুলো থেকে ওই বললাম না স্প্রে করাতে হবে, স্প্রে করানো ছাড়া কোনো উপায় নেই, নাহলে আবার হবে। বাপরে এখনই গায়ে পড়তো আমার। দেখো জলটা না পড়ে যায় নিচে। বেশি বড় হয় না কিন্তু ডাবগুলো, ছোট ছোট। এ দেখো এই কান্দিটা পারলো ওপর থেকে বেরিয়েছে, আছে জল আছে ভর্তি তো বড়। দাও দেখো জল ভর্তি পুরো। চলো একটু ডাবের জল টেস্ট করে দেখি। অত মিষ্টি না, হুম বেশি একটা মিষ্টি নাই। নারকেল গাছ দেখো কমপ্লিট হয়ে গেছে, তো সমস্ত জায়গায় গুছিয়ে দিলাম। আর এই নারকেলগুলো বাবা কটা নারকেল নিয়েছে, আর ভেতরে কটা নারকেল আছে, ব্যাস এগুলো নিয়ে সোজা বাড়ি। ভেতরে গুলো তো নেওয়া যাবে না, খালি এ কটা নিয়ে যাচ্ছি। আর বাবা যতটা পারছে হাতে করে নিচ্ছে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
সামনে নিবি নাকি?
ওটা তুমি আমার হাতে দাও, সামনে নেওয়া যাবে না, তুমি হাতে দাও, ওইটা নিয়ে বসো গাড়ির মধ্যে।
বস এই এই নে রাখ,
না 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 না, ট্যাঙ্কিতে দাগ হবে, তুমি যাও, তুমি ওই ব্যাগটা নিয়ে বসো।
তারপরে হাতে করে নিতে পারবি নাকি?
হ্যাঁ তুমি বসো না বলছি তো, মধ্যখানে রাখো।
হ্যাঁ হয়েছে, এবার তুমি পিছন দিক দিয়ে বসো আর এটা হাতে নিয়ে নাও। তো আজ আমাদের বাড়িতে নাড়ু বানানো হচ্ছে, আর আমার ভাগ্নি সমস্ত আয়োজন করছে নাড়ু বানানোর।
বানাবো
হ্যাঁ
এই যে খেপাটা, এই যে এত এত নারকেল কুড়ে দিয়েছে, কত কাজের।
নে দেখা দেখ।
এই এই যে না না এগুলো আমার দিদি আর আমার মা, এরা এরা দুজন মেয়ে বানাচ্ছে আর কি নাড়ু।
না আমার দোকান লাগবে
তো দিদি তো কালকে মনে হয় চলে যাবে, ওই জন্য আজকে নাড়ু বানিয়ে দিয়ে যাচ্ছে খাওয়ার জন্য। দিদি বড্ড কাজের।
ঠিকই, আমার বুদ্ধিটা কাজ দেখি, আমার বুদ্ধিটা না
এ তোমরা আজকে যাবে না যাত্রা দেখতে? চল দি।
না আমি এখন জব করবো, দিয়ে নাড়ু বানায় দিয়ে আবার ই করবো, ওই মাদুর সেলাই করবো।
এই মেয়েটা তুই যাবি যাত্রা দেখতে? হ্যাঁ
দেখ
ও তো ঠ্যাং উঁচু করেই থাকে।
কত নারকেল দেখ দেখ, তুই পারিস না করে, তুই পারিস না নারকেল করে, দেখ কত নারকেল করেছিস দেখো, বুঝছিস না রে আমার মাটা খুব
দেখ কেমন চুলগুলো ঠিক করে মাসি একটু সরা দিয়ে। হুম বাবা
ওই দেখ
কাজের, অনেক কাজের ও।
বুনুরে পিঁপড়া তো বাগান।
কর কর। তো এই যে আমার দিদি নাড়ু বানাচ্ছে, দু টাইপের নাড়ু করা আছে, একটা বড় নাড়ু একটা ছোট নাড়ু। আর এই যে বানাচ্ছে, আমার মা তো বানাচ্ছিল, ব্যাস ও ভিডিও বানাবো বলে লজ্জায় উঠে পালিয়ে গেছে। না রে ইন্দুমতি, তুই গেঞ্জিটা খোল, খোল, এত বড় গেঞ্জি তোর তোর জামা প্যান্ট নাই?
না। না।
হ্যাঁ খোল, দেখ চিলা কেমন দেখ।
নাই।
আমাদের এখানে কালী পুজো শেষ হয়ে গেছে, আর আজকে ছিল ভাসান, তো ভাসানটা তো ওই দুপুরবেলা করে হয়ে গেছে। এখন আবার রাত্রেবেলাতে ডিজে আছে, তো এখানে যাবো একটু পর। এখন তো পৌনে একটা বাজে, মোটামুটি শুরু হতে হতে সেই নটা বাজবে। আজকে আবার থানাতে যাত্রাও আছে, তো মা ওদেরকে তো বললাম যাত্রায় যাওয়ার জন্য, তো ওরা বলছে যাবে না। আর একটা জিনিস দেখাচ্ছি, আমি ভিডিও বানাচ্ছি, আমার ভাগ্নি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। হ্যাঁ হাসি না। তোর নাম কি রে? কি
আরাধনা।
কি?
আরাধনা।
রাধা।
আরাধনা।
এই সকাল সকাল আমার দিদি ডাব ছাড়াতে বসেছে, দেখে কোপ দে, তুই আঙুল লাগে না তো বুঝবি, আঙুল তুই গ্লাসের মধ্যে।
বলিস না তো, বললেই লেগে যেতে পারে।
তুই আমার কাছে ছাড় ছাড়। হ্যাঁ তো আমি আর লাট্টু মিলে এখন এসেছি ছট পুজো দেখার জন্য। এখন তো বাজে বিকেল চারটে বাজতে যাচ্ছে, আর কালকে সকালবেলাতেও পুজো আছে, আবার বিকেলবেলাতেও পুজো আছে। আর এখন যেখানে হাঁটছি পানাগড়ের রাস্তাতে দেখো একটা গাড়ি নেই, কিছু নেই, শুধু ফায়ার ব্রিগেডের গাড়ি আসছে, এমনি সাইকেলও চলছে না রাস্তাতে। আর দেখো সবাই এখানে লাইন দিয়ে দিয়ে যাচ্ছে ছট পুজো দেখতে, ছট পুজো করতে যাচ্ছে অনেকজন। এ তুই তো এই ডিপার্টমেন্টে আছিস। আর রাস্তায় যত লোক দেখতে পাচ্ছ সব লাইন দিয়ে যাচ্ছে, সবাই ছট পুজো করতে যাচ্ছে। আর এই যে দেখো মাথায় করে ঝুড়ি নিয়ে যাচ্ছে, ওইখানে পুজোর জিনিসপত্র। এই যে তো সামনে একটা পুকুর আছে, ওই পুকুরে ওখানে ছট পুজো করা হয়।
बजकर पाँच मिनट के अंदर अर्घ का काम कंप्लीट कर लेना है, पूरा कर लेना है। पाँच बजकर पाँच
কোনটা ওইটা?
कि इस तालाब के चारों ओर सीसीटीवी कैमरे के निगरानी में है। विशेष धन्यवाद। आरपीएफ, कांकसा पुलिस इत्यादियों का जो सेवा मिल रहा है उसके लिए उन्हें धन्यवाद। साथ ही साथ धन्यवाद उन छठ
প্রচুর ভিড় আছে, প্রচুর ভিড়। ছট পুজো দেখে বাড়িতে চলে এসেছি। আজকে এত ভিড় ছিল না, আজকে বলে না, প্রতি বছরই এরকম ভিড় হয়। আর এই ছট পুজোর দিনে সব থেকে মজার বিষয় কি জানো তো, যত যত নন বেঙ্গলি বন্ধুরা আছে সব বাড়িতে বাড়িতে যাই বা সব থেকে ফোন করি, একটা জিনিস খাওয়া সেটা হচ্ছে ঠেকুয়া। ওদের ঠেকুয়াটা হেভি লাগে। ছট পুজোতে মেন জিনিস হলো ঠেকুয়া, ওটা খেতেই হবে। তো প্রতি বছর খাই, এবছরও দেখি কারো বাড়িতে পাওয়া যায় কিনা ঠেকুয়া। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার মতন বাই।